হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি ত্রয়োদশ অধ্যায়ের অর্থাৎ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগের বত্রিশ এবং তেত্রিশ সংখ্যক শ্লোক। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি তেরো অধ্যায়ের বত্রিশ সংখ্যক শ্লোক। যথা সর্বগতং সৌখ্যাত আকাশং ন উপলিপ্যতে সর্বত্র অবস্থিত দেহে তথাত্মা ন উপলিপ্যতে। এখন এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ আমরা জেনে নেব। যথা যেমন, সর্বগতম সর্ব সর্বগতম সর্বব্যাপী, আকাশম আকাশ, সৌখ্যাত সূক্ষ্মতা বশত, ন না, উপলিপ্যতে কিছুতেই লিপ্ত হয় না, তথা তেমনি, সর্বত্র সব রকমের, দেহে দেহে, অবস্থিত অবস্থিত, আত্মা আত্মা, ন না, উপলিপ্যতে লিপ্ত হয় না। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যেমন সর্বব্যাপী আকাশ সূক্ষ্মতা বশত কোনো কিছুতেই লিপ্ত হয় না, তেমনি সব রকমের দেহে অবস্থিত আত্মা দেহের সঙ্গে লিপ্ত হয় না, দেহের ধর্মের বা কার্যের সঙ্গে লিপ্ত হয় না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। পরমাত্মা দেহে থাকলেও দেহের সাথে এবং তার ধর্মের সাথে লিপ্ত হন না। এই কথাটি বোঝানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে একটি দৃষ্টান্ত দিলেন। তিনি বললেন যে মহান আকাশ সর্বত্র ব্যাপ্ত হয়ে রয়েছে, কিন্তু কোনো কিছুর সঙ্গেই লিপ্ত হচ্ছেন না তার অতি সূক্ষ্মতা বশত। যেমন আকাশে ঝড় হয়, মেঘ হয়, বৃষ্টি হয়, কিন্তু আকাশ তাতে লিপ্ত হয় না। কোথাও সুগন্ধ, কোথাও দুর্গন্ধ আছে, কিন্তু আকাশ তাতে যুক্ত হয় না। কোথাও কাদা, কোথাও জল, কোথাও আগুন, কিন্তু আকাশ তার সঙ্গে যুক্ত হয় না। তেমনি সকল জীবের দেহে পরমাত্মা থাকলেও দেহের জড়বস্তুর সঙ্গে এবং জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, রোগ, শোক, ক্ষুধা, তৃষ্ণা, সুখ, দুঃখ, মান, অপমান কোনো কিছুর সঙ্গেই পরমাত্মা লিপ্ত হন না। সাধন, ভজন, তপস্যা দ্বারা সাধক যখন সিদ্ধি লাভ করে, ত্রিগুণের বন্ধন মুক্ত হয়, মায়ার মুখ বন্ধন মুক্ত হয়, তখন তারা এই সত্য অনুভব করতে পারেন। এখন আমরা আস্বাদন করছি তেত্রিশ সংখ্যক শ্লোক। যথা প্রকাশয়তি একহ কৃতস্নম লোকম ইমম রবিঃ ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃতস্নম প্রকাশয়তি ভারত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ভারত, হে ভরত বংশধর, যথা যেমন, একহ এক, রবিহি রবি সূর্য, ইমম এই, কৃতস্নম সমগ্র, লোকম বিশ্বকে, প্রকাশয়তি প্রকাশিত করে, তথা তেমনি, ক্ষেত্রী আত্মা, কৃতস্নম সমগ্র, ক্ষেত্রম দেহকে, প্রকাশয়তি প্রকাশিত করে। তাহলে এই শ্লোকটির অর্থ কি দাঁড়ালো? হে ভারত, যেমন এক সূর্য এই সমগ্র বিশ্বকে প্রকাশিত করে, তেমনি এক আত্মা সমগ্র দেহকে সমগ্র দেহকে প্রকাশিত করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে এক সূর্য সমগ্র বিশ্বকে প্রকাশিত করে। ধনী, নির্ধন, সাধু, অসাধু, পঙ্কিল স্থান, পবিত্র স্থান, উচ্চবর্ণ, নিম্নবর্ণ ইত্যাদি ভেদ না করে সূর্য দেবতা সকলকে সমানভাবে আলো দেন, সব স্থানে সমানভাবে আলো দান করেন, ভেদ বুদ্ধি করেন না। সূর্য দেবতা কোনো স্থানের বা কোনো ব্যক্তির ভালো মন্দ দোষ গুণে লিপ্ত হন না। তেমনি ক্ষেত্রী বা আত্মা এই দেহক্ষেত্রকে প্রকাশিত করেন। জীবাত্মা এবং পরমাত্মার উপস্থিতির জন্য এই দেহক্ষেত্র প্রকাশিত হয়। জীবাত্মা দেহের ক্ষেত্রজ্ঞ, পরমাত্মা সকল ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ, আর জীবাত্মা পরমাত্মার অংশ। এই জন্য যেহেতু দেহে দুটো আত্মা রয়েছে, জীবাত্মা আর পরমাত্মা, আর জীবাত্মা পরমাত্মার অংশ, সেই জন্য এখানে যেহেতু এই শ্লোকে ক্ষেত্রের প্রকাশক একজনকে বোঝানো হয়েছে, একক সূর্যের সাথে তুলনা করা হয়েছে, সেই জন্য এইখানে ক্ষেত্রজ্ঞ বলতে পরমাত্মাকেই ধরতে হবে।
সেই পরমাত্মা সকল ক্ষেত্রে ক্ষেত্রজ্ঞ। এই জীবাত্মা এবং পরমাত্মার প্রভাবে ইন্দ্রিয়, মন, বুদ্ধি সমস্ত কিছু সক্রিয় হয়ে ওঠে, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়গুলো সক্রিয় হয়ে ওঠে। আত্মাই ক্ষেত্রগুলোকে প্রকাশিত করেন। আত্মা না থাকলে জীব দেহ জড়বস্তু মাত্র, হাত পা চোখ কান নাক কিছুই কর্মশীল হতো না, হাতও নাড়ানো যেত না, চোখেও দেখা যেত না, কানেও শোনা যেত না, বদনেও কথা বলা যেত না। এই আত্মা পরমাত্মা দেহের মধ্যে রয়েছেন, তাই আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, চলতে পারছি, কাজ করতে পারছি, ভাবনা করতে পারছি, অর্থাৎ আমাদের দেহক্ষেত্রটা প্রকাশিত হচ্ছে। এই আত্মা ধনী, নির্ধন, ব্রাহ্মণ, শূদ্র, পবিত্র, অপবিত্র সকলের ক্ষেত্রকে প্রকাশিত করেন। মায়ামুক্ত আত্মা সকলের ক্ষেত্রে সমান এবং দেহের সুখে দুঃখে নির্লিপ্ত এবং উদাসীন। এই আত্মা সকল অন্ধকারের অতীত, স্বয়ং প্রকাশ এবং সর্বাশ্রয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তেরো অধ্যায়ের বত্রিশ এবং তেত্রিশ সংখ্যক শ্লোক দুটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ সকল কিছু। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হরে কৃষ্ণ। সকলের কল্যাণ করো, মঙ্গল করো।